হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম প্যানকেক রেসিপি। খুবই সহজ এবং খুবই টেস্টফুল একটি রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের প্যানকেক রেসিপিটি। প্রথমে আমি এখানে নিয়ে নেব ডিম। আমি এখানে একটা ডিম নিয়ে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি দুধ। আমি এখানে আড়াইশো গ্রাম দুধ নিয়ে নিয়েছি। নিয়ে এটা খুব ভালোভাবে দুধ এবং ডিমটা একসঙ্গে ফাটিয়ে নিচ্ছি। আমি খুব ভালোভাবেই ফেটে নেবেন। আর এরপরেই আমি দিয়ে দেব ময়দা। আমি এখানে ময়দা নিয়ে নিচ্ছি এক কাপ। সাথে দিয়ে দেব রিফাইন্ড অয়েল। আপনারা এখানে রিফাইন্ড অয়েলটাই ব্যবহার করবেন, টু টেবিল স্পুন। আর এখন দিয়ে দেবো আমি চিনি। আমি ওয়ান টেবিল স্পুন চিনি দিচ্ছি। আর দেবো স্বাদ মতো লবণ। আপনারা চিনি আর লবণটা নিজেদের স্বাদ মতোই দেবেন। বেকিং পাউডার দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন। সবগুলো উপকরণ একসঙ্গে দিয়ে আমি খুব ভালোভাবে এটা মেখে নেব। আপনারা ভালোভাবে মেখে নেওয়ার চেষ্টা করবেন এবং ঢিলাগুলো যেন না থাকে সেদিকেও খেয়াল রাখবেন। তো আমি এইভাবেই ফাটিয়ে নিচ্ছি, দেখা পাচ্ছেন। নিয়ে আমি একটু এরকম চেক করে নিলাম থিকনেসটা যেন খুব বেশি মোটা এবং খুব বেশি পাতলা না হয়। আপনারা দেখা পাচ্ছেন আমি এভাবে দেখিয়ে দিচ্ছি বারবার থিকনেসটা কেমন থাকবে। তো এখন আমি নিয়ে নেব একটা প্যান। প্যানটা আমি ওভেনে বসিয়ে দেব এবং ওভেনটি গরম হয়ে গেলে আমি এটার উপরে কোনো তেল টেল কিছুই ব্যবহার করব না। এই পোরটা আমি এটার উপরে ডাইরেক্ট দিয়ে দেব। যেহেতু এটাতে আমি আগেই তেল দিয়েছিলাম, এখন তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এভাবে আমি ঢেকে দেব দু মিনিটের জন্য। তো দু মিনিট পরে আমি খুলে দেখব কেমন হয়েছে। আর খুব বেশি এটা কুক করার দরকার নেই, এটা খুব অল্প সময়ের মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। এরপরে দু মিনিট পরে আমি খুললাম এবং এটাকে একবার উল্টে দেব। আমি উল্টে দিলাম, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এবং এই সাইডটাও আমি দু মিনিটই রান্না করব। তো দেখা পাচ্ছেন আমি এভাবে দু মিনিট রেখে দেবো আর খুব সুন্দর কালার চলে আসবে। আর খুব বেশি সময়ও লাগবে না এগুলো করতে, খুব কম সময়ের মধ্যে এগুলো হয়ে যায়। তো আমি এভাবে আর বাকিগুলোও করে নেব। তো এখন আমি প্যান থেকে এটা তুলে নেব, দেখা পাচ্ছেন। আর আপনারা যদি চান এর থেকে সাইজগুলো বড়ও করতে পারেন। আমি এই সাইজেই করেছি আর প্যানকেকগুলো এই সাইজে দেখতেও ভালো লাগে। তো এরপরে আমি আরও একটা পুর দিয়ে দিলাম এবং সেমভাবেই আমি এগুলো করে নেব। দু মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে দিচ্ছি এবং দু মিনিট পরেই খুলব। তো এই ছিল আমার আজকের রেসিপি, প্যানকেক রেসিপি। অনেকে তো অনেক রকমভাবে বানান, আমি এইভাবে বানিয়েছি এবং খেতে হয়েছিল খুবই ভালো, ভালোই টেস্ট এসেছিলো। হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস করে আপনারা এটা করতে পারেন। আর আপনারা যারা কলার ফ্লেভারটা পছন্দ করেন তারা এটার সঙ্গে কলাও অ্যাড করতে পারেন, আর যদি অ্যাভেলেবেল থেকে থাকে। আমি এখানে সেরকম প্রয়োজন মনে করিনি, তাই আমি এখানে অ্যাড করিনি। তো এই ছিল আমার আজকের রেসিপি। কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্ট করবেন এবং রেসিপিটি অবশ্যই করে ট্রাই করে দেখবেন।